আমরা বন্দরটিলা তাবাসসুম কনভেনশন হল থেকে দেখতে পাচ্ছি যে এখানে এক আওয়ামী লীগের নেতার বাড়ি রয়েছে। তো সেই নেতার বাড়িতে আসলে বিক্ষুব্ধ জনতা, দেশের সাধারণ জনতা, তারা বিক্ষুব্ধ হয়ে আসলে তাদের এই বাড়িঘর এবং কনভেনশন হলে আসলে এখানে হামলা চালিয়েছে এবং রাস্তায় কিছু হালকা পাতলা অগ্নিসংযোগ করেছে। তবে সবাই উল্লসিত এটাই যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, দেশ আবারও স্বাধীন হয়েছে এবং ভুয়া ভুয়া স্লোগানে আসলে সবাই, দেশের সাধারণ এমন কোনো জনগণ নাই যে তারা ঘরে আছে। তারা দেখতে পাচ্ছেন যেটা যারা ঘরের ভিতরে আছে তারা কিন্তু ঘর থেকে বাইর হয়ে এখানে কিন্তু দাঁড়িয়ে তারা এখানকার অবস্থা দেখছে। তো সর্বশেষ কথা হচ্ছে এটাই, দেশ আবারও স্বাধীন হয়েছে এই বলে স্লোগান এবং বিজয় র্যালি দিচ্ছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসলে রাস্তায় নেমে এসেছে এই বিজয় র্যালি দেখার জন্য। আমরা এই বন্দরটিলার ইতিমধ্যে রয়েছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষ ঠিক এই অল্প জায়গার ভিতরে, রাস্তার এ পাশে ও পাশে দুই পাশে মানুষের কোনো শেষ নেই। এবং এখানকার বিক্ষুব্ধ জনতারা তারা আনন্দ মিছিল নিয়ে তারা বিভিন্ন জায়গায় র্যালি করতেছে, আমরা দেখতে পাচ্ছি। যদি আমরা আলিশা মসজিদ দিকটা দেখাই, এদিকে দেখতে পাবেন কিছু কিছু ধোঁয়া উঠছে আর লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে, কোনো গাড়ি ঘোড়ার কোনো অস্তিত্ব নেই, শুধু মানুষ আর মানুষ। এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। তো আরেকটু দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এই দিকটা যতই যাবে ততই মানুষ আর মানুষ। আমরা দেখতে পাচ্ছি আসলে এই যে চট্টগ্রাম সিইপিজেড ইপিজেড যে সিটি কর্পোরেশন হল, সিটি কর্পোরেশন হলের এখানে দেখতে পাচ্ছি আমরা আশেপাশে হাজার হাজার সাধারণ জনতা দাঁড়িয়ে আছেন এবং তারা মিছিল দিচ্ছেন, আনন্দ মিছিল। সেটা দেখতে পাচ্ছেন আসলে যে ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত পুরো এই চট্টগ্রাম সহ সারা দেশ এবং সবাই আনন্দ র্যালি মিছিল দিচ্ছেন। এই ছিল চট্টগ্রামের আজকে সর্বশেষ খবর। তবে একটাই বলতে চাই, দেশ আবারও স্বাধীন হয়েছে বলে তারা বিজয় উল্লাস দিচ্ছেন এবং ভুয়া ভুয়া স্লোগানে তারা স্লোগান দিচ্ছেন। ধন্যবাদ।